প্রদর্শন করলাম এই বিক্ষোভ প্রদর্শনটা কিসের জন্য আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন কলেজে ষোলো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে একটা ঘটনা ঘটেছিল কি ঘটনা সেদিন ইতিহাস বিষয়ে একটা ইন্টারনাল এক্সামিনেশন ছিল কিন্তু দুর্ভাগ্যবশত ছাত্ররা জেনেও না জানার ভান করে যখন গভর্নমেন্ট বডিতে একটা মিটিং চলছিল এটি ছাত্র স্পেসিফিক আক্টার অনেকে নাম বলেছেন কি সুমন ঘড়ায় নাকি নাম তিনি অনধিকার চর্চা অর্থাৎ বিনা অনুমতিতে ভিতরে প্রবেশ করেন ছেড়ে দিন নাকে ছেড়ে দিন একই ছেড়ে দিন বিনা অনুমতিতে প্রবেশ করলেন করার পরে যিনি ইতিহাস শিক্ষিকা ছিলেন যিনি ইতিহাসের অধ্যাপিকা তাকে চার্জ করেন আমরা বসে আছি আর আপনি এখানে মিটিং করছেন আমরা পরীক্ষা দিতে এসেছি কিন্তু সেখানে ষাট থেকে সত্তর জন প্রফেসর যারা মিটিং করছিলেন তাকে বলে যে তুমি ভাই বিনা অনুমতিতে প্রবেশ করেছো এটা আমার কথা না প্রিন্সিপালের কথা তাহলে বিনা অনুমতিতে তিনি প্রবেশ করলেন উঁচু গলায় বলতে থাকলেন শিক্ষিকাকে অপমান করলেন অসভ্যমা তিনি করলেন ওখানে আর সেখানে প্রতিবাদ করতে গিয়ে যারা সচেতন সুনাগরিক স্বনামধন্য প্রফেসর তারা প্রতিবাদ করলেন যে তুমি একজন ছাত্র আগে ছাত্রের সুলভ আচরণ করতে শেখো ছাত্রের মত তুমি আচরণ করো তারপরে তুমি কথা বলো তারপরে হয় সেই ছাত্র বেরিয়ে গিয়ে দরজা লাগায় তারপরে সেই দরজার উপর লাথি মারতে থাকে কিছুক্ষণ পরে প্রিন্সিপাল স্যার অধ্যক্ষ মহাশয় ছেলেটাকে ডাকে ডাকার পরে তিনি বলেন যে তুমি যা আচরণ করেছ সেটা তুমি ঠিক করি এতজন টিচার আছে তাদের কাছে তুমি ক্ষমা চাও উল্টে তিনি ঘোষণা করলেন যারা বাদানুবাদ করছিলেন যে শিক্ষকরা ছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছে পারসাল কিস্কু মহাশয় পার্সাল কিস্কু মহাশয় সাধারণ শিক্ষক না এটা মনে রাখবেন তিনি আদিবাসীদের একজন প্রতিভাবান একজন ব্যক্তি যিনি যে কোনো বিষয়ে আন্দোলনের প্রথম সারিতে থাকেন তার বিরুদ্ধে বাইরে প্রচার হয়ে গেল তিনি নাকি গলা টিপেছেন আর খুন করার জন্য তিনি পরিকল্পনা করেছেন চক্রান্ত করেছেন বা খুন করার হুমকি দিয়েছেন এত দুঃসাহস এটা ছাত্র মতো মতো থাকবে থাকবে তো পশুর আপনি যেদিন আচরণটা করেছেন সেটা মানুষের মতো আচরণ করেননি ছাত্রের মতো আচরণ করেননি সেটা আগে ভাবা দরকার আছে আমরা শুধু ছাত্রের কথাই আমরা সহজভাবে মেনে নেই নি সেদিন আমরা সাধারণ ভাবে এটাকে মানছি না ইন্ধন যদি না থাকে ওই ছাত্রের মাথা আছে যে তিনি তিনি একজন বিরুদ্ধে কটা খুনের হুমকি দিচ্ছেন বলে বাইরে প্রচার করছেন সঙ্গে সঙ্গে একটা ছাত্রী বলে উঠছে না না আসলে তিনি কলার ধরেননি কলার ধরার চেষ্টা করেছেন ভাবতে অবাক লাগবে আমাদের একটাই প্রশ্ন পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক মাননীয় পার্সাল মহাশয় আদিবাসীদের একজন প্রতিভা একজন যোগ্য শিক্ষক তিনি একজন সমাজের প্রতিভূ যিনি অন্যায় দেখলে প্রতিবাদ করেন আমরা এই কথাটা বলার বারবার চেষ্টা করেছি আমরা জানতে চাই যারা প্রচার করলেন এবং মিডিয়াতে প্রচার করার পরে যে কলেজের কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত গ্রহণ করলেন আমরা এখানে থেমে থাকব না আমরা স্যারকে সব কথাই বিষয়টা আমরা জানিয়েছি বাইরে যিনি যখন প্রচার করলেন প্রচার করার পরে হই হই রই রই কাণ্ড হচ্ছে আপনারা ভাবতেও অবাক লাগবে কলেজ থেকে যখন বেরিয়ে যাচ্ছেন পারসাল বাবু প্রত্যেকটা গাড়ি চেক হচ্ছিল চেক করে দেখা হচ্ছিল যে পারসাল বাবু কোনটাতে আছে আপনারা কি ভেবেছেন পার্সাল বাবুকে চেক করে আপনি মারবেন আর এত तमाम দুনিয়ায় য়াগাব আদিবাসীরা চুপ করে মেনে নেবে তা কিন্তু হবে না মনে রাখবেন আজকে আমরা যেটা বিক্ষোভ প্রদর্শন করেছি আমরা 15 দিনের একটা টাইম দিয়েছি এখানে পনেরো দিনের মধ্যে ওই ছাত্র যদি প্রকাশ্যে ক্ষমা না চান তাহলে পনেরো দিনের পরে আবার ফিরে আসব আর সেদিন আমাদের আদিবাসীদের যে ঘুম আপনি কারার চেষ্টা করছেন সেই ঘুমের প্রতিশোধ কিন্তু আপনি সেদিন আপনাকে পড়াতে হবে স্বাভাবিক কারণে আপনাদের মনে হতে পারে আমাদের স্যার বলেছেন যে আপনারা যেটা বলছেন তার সঙ্গে আমি সহমত যে আচরণ করেছে তা ছাত্রের মতো আচরণ ছিল না আমি জানি না দুষ্কৃতি কিনা কিন্তু যে ধরনের আচরণ করেছে তা নিশ্চয় দুষ্কৃতির খাতায় নাম লেখানো যায় সুতরাং আপনি দুষ্কৃতি হন আর শাসক গোষ্ঠীর কোনো অঙ্গুল লেহনে আপনি পদলেহনই করুন না কেন আপনি কিন্তু সতর্ক করে দিয়ে গেলাম পনেরো দিনের মধ্যে প্রকাশ্যে যদি আপনি ক্ষমা না চান এই পনেরো দিনের পর আমরা স্যারের সঙ্গে কথা বলেছি তারপরে আমরা আইনানগুক ব্যবস্থা গ্রহণ করব আমাদের সঙ্গে হাইকোর্টের এক ভকেট ছিলেন তিনি বলে এসেছেন কিন্তু আমাদের আইসি সাহেব আমাদের পুলিশ আধিকারিক মহাশয় তিনি আমাদের সঙ্গে সহমত পোষণ করেছেন তিনি যেহেতু কলেজের ঘটনা পনেরো দিনের মধ্যে তিনি বিষয়টা পাঠাবেন ওখানে এনকোয়ারি কমিটি হবে এনকোয়ারি কমিটির পরে যা তদন্ত হবে যা প্রকাশে আসবে এবং ওই সুমন দাঁড়ায় ধ্যান না কি নাম আমি জানি না প্রকাশ্যে যদি ক্ষমা না চান আদিবাসীরা কিন্তু ছেড়ে কথা বলবেন না এটা মনে রাখবেন আর যদি আপনার পিছনে সিটি লাগিয়ে দিই তাহলে ছাত্র আর নাম থাকবে না ওই অন্ধকার দুরিবৃত্ত অন্ধকার থেকে আপনি বেরিয়ে আসবেন আর মাঝে মাঝে চিৎকার করবেন আমি স্বঘোষিত নেতা ওই নেতা একদিনে ছুটিয়ে দেব একদম সুতরাং আমরা এটা বলতে চাই আগামী দিন আমাদের কোনো আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপর কোনো কিছু বিশেষ করে কোন এ ধরনের অত্যাচার আমরা মেনে নেব না তাই আমাদের সঙ্গে আধিকারিক মহাশয়েরা আলোচনা করেছেন পনেরো দিনের আমরা টাইম দিয়েছি কিন্তু এই পনেরো দিনে টাইম নিয়ে আমরা খান্ত নয় আগামী পনেরো তারিখের পরে আমরা কলেজেও দেখা করতে যাব এবং সেই কলেজে আমরা জবাব চাইবো চাইব যে এত ঘটনা ঘটে গেল আর আপনি চিরনিদ্রায় আছেন আপনার কি ঘুম ভাঙেনি আপনি ঘুম ভাঙাতে আমরা জানি সেই ঘুম ভাঙিয়ে সেদিন আমরা মিডিয়ার সামনে যে আমাদের যে কলেজে টিডিপি কলেজের তিনি আছেন তিনি অধ্যক্ষ আছেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ আছেন তাকেও মিডিয়ার সামনে আমরা বলা করাবো তবে আমরা আদিবাসীরা খান্ত হবে তাই আপনারা যেভাবে আপনারা সহযোগিতা করেছেন বিভিন্ন গণসংগঠন যেভাবে আপনার সাড়া দিয়েছেন আমরা ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশনের পক্ষ থেকে এবং পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সভাপতি হিসেবে সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং এখানে যারা প্রশাসনিকভাবে আমাদের সাহায্য করেছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানিয়ে এবং যারা মিডিয়া কভারেজ করছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের যেখানে রিপোর্ট আমরা সেটা সমাপ্ত ঘোষণা করছি এবং আমাদের আজকে যে আন্দোলন আমাদের যে বিক্ষোভ প্রদর্শনের যে আজকে সময়সূচি ছিল সেই সময়সূচি অনুযায়ী আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি